আমাদের বাসায় শুধু আলু ভাজি চলে না, আলু ভাজি কেউ পছন্দ করে না, শুধু আলু। এই দেখুন, আমরা এখানে দিলাম, এটা হলো যে সিম। এই সিম যদি সাথে দেই, সিম আর আলু একসাথে করে, তাহলে ভাজিটার টেস্ট অনেক বেড়ে যায়। তাহলে ফারদিন অনেক পছন্দ করে, অন্যরাও অনেক পছন্দ করে। এটা দিয়ে ভাত, আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, অনেক স্বাদের। আজকে এটা দুপুরে আমাদের মেনুতে আছে এই একটা ভাজি। এই ভাজির সাথে আর আছে এখানে দেখুন, এই যে দেখুন, এটা হলো যে সোনালি মুরগি। আপনারা কি মুরগি বলেন আমরা জানি না, তবে এই সোনালি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করলে, আর উপরে একটু জিরা ছিটিয়ে দিয়েছি, ওটা আপনাদের দেখাতে পারলাম না, জিরা ছিটানো একটা ভিডিওটা করা হয় নাই। তো এই ঝোল করেছি, গরমের দিন তো, আর এই মুরগির ঝোলটাই মজা হয়। এভাবে করেই আমরা এই মুরগির ঝোলটা পছন্দ করি। আর আজকে করব এই সজনা। আপনারা কারা কারা সজনা খান জানি না, তবে এই সজনাটা অনেক ভিটামিন, এটার ভিতরে অনেক পুষ্টিগুণ আছে, যার জন্য এই সজনা আজকে হবে। এটা হবে ডাল দিয়ে, ডালের সাথে সজনা দিয়ে রান্না করা হবে। এই সজনা হবে। এভাবেই আজকে আমাদের দুপুরের মেনুটা হয়ে যাবে। মাংস আছে যেহেতু, সালাদ তো লাগবেই, সালাদ ছাড়া তো চলবেই না। এই যে দেখুন সালাদ, এখানে আছে শসা কুচি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এই দিয়ে হবে। আর যদি তেল দিই, সরিষার তেল দিতে পারি, এই দিয়ে হবে আমাদের আজকে সালাদ। ও, আর এক পদ আছে, সেটা আপনাদের দেখাতে ভুলেই গেছি। এই যে দেখুন শাকের ঝোল, এটা কিন্তু আজকে ভাজি না, ভাজি না, এটা হবে গরমের দিনের জন্য ঝোল। আমি সবসময় ভাজিই করি, তবে আজকে একটু ঝোল ঝোল রেখেছি, গরম দিনের জন্য একটু ঝোলই ভালো। তার সাথে আছে দুধ। আজকে কিন্তু দুধটা আমরা অন্যরকম করে খাবো। এই দুধটা আজকে আমরা ছানা কাটবো। এই দুধটা পাতিলে দিয়ে ওর সাথে একটু ভিনেগার অথবা একটু লেবু দিতে হবে, দিলে আস্তে ওটা ছানা হয়ে যাবে। তারপরে সেই ছানাটা আপনি খেতে পারেন। আজকে আমরা সবাই ছানা পছন্দ করি। চিনিটা আপনি যে খাবে তাকে চিনি দিয়ে দিবেন, আর যে না খাবে তাকে শুধু এমনিই দিবেন। আজকে আর দুধ হবে না, আজকে হবে দুধ দিয়ে ছানা করব আমরা। এই যে দেখুন, এদিকে আমার ভাজিটাও প্রায় হয়ে গেছে। আর এই কিছুক্ষণের ভিতরে ভাজিটা হয়ে যাবে। ভাজিটা না হলে তো আবার আমরা খেতে পারবো না। আমাদের খাওয়ার ভিতরে তো আবার সবার আগে ভাজি লাগবে। ভাজিটা হয়ে গেছে, এই সামান্য অল্প একটু সময় বাকি আছে, এর ভিতরে আমাদের ভাজি হয়ে যাবে। এই যে দেখুন, প্রায় শেষ। ফিরে আসছি সব রান্না হয়ে যাওয়ার পরে। হ্যালো গাইস, দেখুন এই যে আমাদের সব রান্না হয়ে গেছে। এখন আমরা খেতে বসে যাব। এই যে আমাদের সব রান্না হয়ে গেছে। এখানে আছে সালাদ, ভাজি, মাংস, শাক, আর সামান্য একটু কোল্ড ড্রিঙ্কসও আছে সাথে। এরপরে আছে, ও আরেকটা জিনিস আছে, এখানে আছে আমাদের টক দই। এই যে দেখুন, আমরা কিন্তু আবার খাবারের সাথে একটু টক দইও খাই খাবারের শেষে। অনেক কিছু আছে আজকে। এই যে দেখুন।